হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো জানো তো, পরিস্থিতি এমনই একটা জিনিস যে যে কোনো পরিস্থিতিতে আমাদের কিন্তু সব সময় মানিয়ে নিতে হয় আর মেনে চলতে হয়। যদি আমরা পরিস্থিতিটা মানিয়ে নিতে না পারি, সত্যি আমাদেরই সবচেয়ে বেশি কষ্ট হয়, অন্যের ওপর রাগ হয়, দুঃখ হয়। তাতে কি হয়, নিজের কিন্তু কষ্টটা আরও ভীষণ পরিমাণে বেড়ে যায়। তো যাই হোক, সব পরিস্থিতি কিন্তু মেনে নিতে পারলেই কিন্তু তার চেয়ে শান্তি আর কিছু হয়তো থাকে না। জানি না তোমাদের এটা মনে হয় কি না, আমার কিন্তু এটা বেশ মনে হয়েছে। বেশ মানে কিছুদিনের অভিজ্ঞতা থেকে আমি কিন্তু বেশ বুঝতে পেরেছি যে যদি পরিস্থিতিটাকে যদি হাসি মুখে মেনে নিতে পারি, তার চেয়ে সুখ বোধহয় আর কোথাও পাওয়া যায় না। তো যাই হোক, আজ কিন্তু দেখো আমি সকাল সকাল একদম কাজটা শুরু করে দিয়েছি। আর মানে একদম জাস্ট অনেক বাসনপত্র জমে গিয়েছিলো আর সব কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আর একদম আমার যেহেতু প্রেগনেন্সির একদম 8 মান্থ চলছে, তো একটু দাঁড়াতে মাঝে মাঝে কষ্ট হয় বা অনেক সময় মনে হয় মাথাটা একটু ঘুরছে, একটু কষ্ট হয়। তো যাই হোক, আমি কিন্তু সব কাজ একা হাতেই সামলে নিই। তো দেখো সকাল সকাল উঠে কিন্তু এত বাসন ছিল আর সব কিন্তু আমি ধুতে শুরু করে দিয়েছি। এরপর কিন্তু চটপট করে আমি রান্নাবান্নাটাও সেরে ফেলবো। একা হাতে যেহেতু সবটা করতে হবে, তাই একটু কিন্তু আমি তাড়াতাড়ি করে ফেলার চেষ্টা করি, কারণ নাহলে কিন্তু করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। আর কিন্তু খাওয়া দাওয়া করতে করতেও অনেকটাই লেট হয়ে যায়। যদিও আমাদের প্রায় দিনই খাওয়া দাওয়া করতে করতে লেটই হয়ে যায়। কিন্তু দেখো আজ কিন্তু সকাল সকাল আমি বাসনপত্র ধুয়ে এই যে পালং শাকগুলো নিয়ে কাটতে বসে গেছি। আজকে না খুব ইচ্ছা হয়েছিল পালং শাক দিয়ে লাউ শাক দিয়ে একটু বেশ ওই যেটা ঘন্ট বলে না, ওই একটু পালং শাক দিয়ে লাউ শাক দিয়ে আর মাছের মাথা দিয়ে ঘন্ট করব। তো খুব খেতে ইচ্ছা হয়েছিল, তাই কিন্তু আমি বরকে বলেছিলাম যে শাক আনতে। তো বর সেই কথা মতো কিন্তু শাক নিয়ে চলে এসেছিলো। আর আমি দেখো এখানে কিন্তু সকাল সকাল কাটতে বসে গেছি। আর আমি কিন্তু ঝটপট করে শাকগুলো কেটে নিচ্ছিলাম, কারণ কি একটু ঝটপট করে কিন্তু রান্নাটা শুরু করে দেবো সেই জন্য। আর দেখো বাকি এই যে আরও অনেকটা শাক ছিল, এতটা শাক লাগতো না, তাই আমি রেখে দিয়েছিলাম। আর দেখো এই যে রুই মাছের মাথা নিয়ে এসেছিলো, এগুলো কিন্তু আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এগুলো কিন্তু এবার আমি একদম ভেজে নেব, ভেজে কিন্তু একদম রান্নাবান্না স্টার্ট করে দেবো। তো দেখো আমি কিন্তু এখানে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর পাশের গ্যাসে কিন্তু আমি একটু জল গরমও বসিয়ে দিয়েছিলাম। আর মাছগুলো দেখো বেশ কিন্তু মাছের মাথাগুলো বেশ বড় বড় সাইজের ছিল আর বেশ কিন্তু সুন্দর ছিল। তো যাই হোক, আমি এখানে শাকের তরকারি বসিয়ে দিয়েছি। আর শাকের তরকারি কিন্তু অনেক রকম সবজি দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, বেগুন দিয়েছিলাম, শিম দিয়েছিলাম, অনেক রকম সবজি দিয়েছিলাম। আর দেখো এখানে আমার শাকের তরকারি কিন্তু রেডি, একদম মাছের মাথা দিয়ে ঘন্ট কিন্তু রেডি। আমার ভিডিওটা কেমন লাগলো জানিও।